আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই যে গাছটা দেখতেছেন, এই গাছটাতে একেবারে প্রত্যেকটা কুশি কিন্তু একই সাইজের এবং ছয়টি কুশি। আমাদের একটা ডালে এত কুশি রাখার প্রয়োজন নয়, যেহেতু গাছ আমাদের মাশাআল্লাহ অনেক ভালো। তো আমরা এখান থেকে ওই দুইটা কুশি ওই সাইডে রাখবো এবং এই যে তিনটা কুশি রয়েছে, এই যে এগুলাকে আমরা কেটে দিব। এগুলাকে মায়া করা যাবে না, এগুলাকে মায়া করে রাখারও প্রয়োজন না, এতে গাছের আরো ক্ষতি। আমরা তিনটা কুশি রেখে দিলাম অলরেডি, এই তিনটা দুইটা ওই সাইডে চলে যাবে, একটা এই সাইডে থাকবে। এবং এই যে কুশিগুলো রয়েছে, এই যে ডালগুলা, এই ডালগুলো হচ্ছে আবার এই সাইডে চলে আসবে, এদিক দিয়ে নিচের দিকে চলে আসবে। এভাবে আমরা প্রত্যেকটা গাছের আহ কুশিগুলোকে কেটে দিব। এবং এই যে দেখুন, এইগুলো হচ্ছে রাখার প্রয়োজন না, যেহেতু হাতার তারের বাইরে, হাতার তারের বাহিরে কোনো কুশি আমরা রাখবো না। এভাবে আমরা কেটে দিব, বড় হোক ছোট হোক সেটা দেখার বিষয় নয়, যেহেতু আমাদের এখন পর্যাপ্ত সময় রয়েছে এবং কি কুশিগুলোকে আমরা রাখতে পারবো। ছোটগুলা হোক বড়গুলো হোক আমরা সব কেটে ফেলে দেবো। হাতার তার দুই সাইডে যে ছোট ছোট চিকন তার, এই তারের বাইরে যেগুলো থাকবে সব কেটে ফেলে দেবো। মাঝে যেগুলো থাকবে সেগুলোকে আমরা বড় করে নিচের দিকে হেলিয়ে দিব।